সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অর্থাৎ 4.2 এর সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। তো 4.2 এর প্রথমেই কিছু সূত্র আমাদের মনে করে নিতে হয় যে বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এটা ঘনফলের সূত্রাবলী ও অনুসিদ্ধান্ত, অর্থাৎ ঘনের সূত্র। সূত্র নম্বর 5, a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এটা হচ্ছে মেইন সূত্র। এখন এটা থেকে আবার যে সূত্র আমরা বের করতে পারি এটাকে বলা হয় অনুসিদ্ধান্ত। তো আমরা এটাকে কিভাবে করতে পারি যে a plus b whole cube ঠিকই আছে, আর এ কিউব আর বি কিউব এক জায়গায় করলাম, আর এখান থেকে 3ab common নিলে প্লাস বি থাকে। এখন এখান থেকে এই পুরা জিনিসটাকে বাম পাশে নিয়ে আসলাম, আর এই বাম পাশের জিনিসটাকে ডান পাশে নিয়ে গেলাম। এখন বাম পাশে যে এই a cube plus b cube এটা এখানে রাখলাম, রাখার পর এটা এখানে আছে, আর এটা plus 3ab into a plus b, এখানে মাইনাস 3ab into a plus b। অর্থাৎ আমাদের অনুসিদ্ধান্ত আটটা হচ্ছে a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। এবার সূত্র 6, সূত্র 6 আছে a minus b whole cube, a minus b whole cube। তো a cube minus 3a square b plus 3ab square minus b cube। তো এটা যা আছে তাই, আর এই দুইটা এক জায়গায় করছি, আর এখানে 3ab common নিচ্ছে আগেরটার মতোই। তো এখানে 3ab common নেওয়ার কারণে এটা প্লাস আছে মাইনাস হয়ে গেছে। এখন এই পুরাটার বাম পাশে নিয়ে আসছি। এখন এই এ কিউব মাইনাস বি কিউবটা রেখে এটা ডান পাশে নিয়ে এসে প্লাস আছে মাইনাস আছে প্লাস হয়ে গেছে। তো a minus b whole cube plus 3ab into a minus b, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 8। আর দুইটা সূত্র আছে এখানে, যে সূত্র দুইটা আমাদের উৎপাদকের অঙ্ক করতে লাগে। সূত্র নম্বর 7, a cube plus b cube 1 a plus b into a square minus a b plus b square. আবার সূত্র 8, a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. এটা হচ্ছে উৎপাদকের সূত্র। উৎপাদকের অঙ্ক করতে আমাদের এই দুইটা সূত্র আমরা ইউজ করি। আর বাকি যে সূত্রগুলো বললাম এই সূত্রগুলো হচ্ছে মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই সূত্রগুলো ব্যবহার করা হয়। সূত্র এবং এর অনুসিদ্ধান্তগুলো, বিশেষ করে অনুসিদ্ধান্তগুলো মান নির্ণয়ের জন্য সবচেয়ে বেশি দরকার।
এক নম্বর আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো ঘন নির্ণয় করো। ক নম্বরে ক থেকে মধ্যাহ্ন পর্যন্ত এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা অঙ্ক আছে। 15টা অঙ্কই আমি পর্যায়ক্রমে দেখাবো। তো প্রথমেই আছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। ক নম্বরটা আছে 3x plus Y এর ঘন, ঘন মানে কিউব, আমরা অঙ্কটা ওঠানোর পরেই কিউব দিয়ে দিব। আমরা এই লাইন না করেও করতে পারি, আবার অনেক স্যাররা এইভাবে করে। তো আমাদের সূত্রটা কিন্তু এই যে এটা, যে a plus b whole cube plus সমান a cube plus 3a square b plus 3a b square plus b cube. এখানে যদি মাইনাস থাকে তাহলে প্রথমটা মাইনাস আর লাস্টেরটা মাইনাস হবে। তো আমাদের এটা এ ধরি, এটাকে বি ধরি। তো এটা এ ধরলে এটা বি ধরলে a cube plus 3a square b plus 3a b square plus b cube. আমাদের সূত্র ফেললাম। এখন এটা ভাঙানো, 3 কিউব মানে 27, তিনটা 3 যদি আমরা গুণ করি 1 2 3, 3 তিরিখে 9, 3 9 27, তাহলে 27 এক্স কিউব। আর এখানে 3 এক্স হোল স্কোয়ার আছে, তো এটাকে আগে ভাঙাইতে হবে। 3 স্কোয়ার মানে 9 এক্স স্কোয়ার, এই 9 আবার 3-এর সাথে গুণে 3 9 27 এক্স স্কোয়ার ওয়াই প্লাস 3 তিরিখে 9 x y square plus y cube. এটা ছিল ক নম্বরের অ্যান্সার। এবার খ নম্বর যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ঘন নির্ণয়, আমরা একই নিয়মে করব যে অঙ্কটা ওঠানোর পর এত এর ঘন সমান এত ঘন চিহ্ন দিয়ে দিব, তারপরে এ এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a plus b whole cube, a cube plus 3a square b plus 3a b square plus b cube. তো এটা ভাঙালে এক্স এর পাওয়ার 3 গুণে সি, পাওয়ার পাওয়ার গুণ হয় 3 দুগুণে 6, আর এটার পাওয়ার পাওয়ার 2 গুণে 4, 3 x to power 4 y, R 3 x এর উপরে স্কোয়ার আছে আর ওয়াই এর উপর সূত্রের স্কোয়ার, তাহলে 3 x square y square আর ওয়াই কিউব। এটাই হচ্ছে খ নম্বর অ্যান্সার। গ নম্বর 5p plus 2q। এখন এত এর ঘন ওটা সেরা অঙ্ক কিউব করছে, আর এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে a plus b whole cube, a cube plus 3a square b plus 3a b square plus b cube. তাহলে এটাকে ভাঙালে 5 কিউব মানে হচ্ছে 5 5 25 125, আর পি কিউব প্লাস 5 5 25, 3 5 75, 75 দুগুণে 150, এই পি স্কোয়ার কিউব প্লাস 2 দুগুণে 4, 4 5 20, 3 5 60, p q square plus 2 cube মানে হচ্ছে 8, আর এই কিউ এর উপরে কিউব, 8 কিউব। তাহলে এটাই হচ্ছে গ নম্বর অ্যান্সার। এবার দেখব ঘ নম্বর, ঘ নম্বরটা ঠিক এরকম আছে, A square B plus C square D এত এর ঘন। তাহলে অঙ্কটা উঠাই সাইডে কিউব করা, তারপরে এটাকে এ ধরা, এটাকে বি ধরা, তাহলে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তারপরে শুধু ভাঙ্গানো কাজ, এ স্কোয়ার এই 2 3 গুণে 6 আর B cube plus 3 A square এই square square 4 B square C square D, আর এটা হচ্ছে 3 এ স্কোয়ার বি আর সি 4 ডি স্কোয়ার আর সি 3 গুণে 6 আর ডি কিউব। এটা হচ্ছে ঘ নম্বর। এবার অঙ্গ নম্বর, অঙ্গ নম্বরটা হচ্ছে 6p minus 7 এত কিউব, সরাসরি আমরা এটা কিউব দিয়ে দিচ্ছি, এভাবে হবে, সমস্যা নেই। এটা এ ধরি, এটা বি ধরি, তাহলে A minus B whole cube, তাহলে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তো 6 কিউব মানে হচ্ছে 216 আর P cube minus 3 6 square 36, 36 3 7 21, এই 36 আর 21 গুণ করলে 756 পির উপরে স্কোয়ার এইটা, আর এটা 7 7 49, 3 6 18, 49 আর 18 গুণ দিলে 882 পি, এটার উপরে স্কোয়ার নাই, আর এই মাইনাস আর 7 কিউব মানে 343, এটাই হচ্ছে অঙ্ক নম্বরের অ্যান্সার। চ নম্বর আছে এক্স মাইনাস বি ওয়াই এত এর ঘন, তাহলে এটা আমরা কিউব করছি, এই পুরাটার এ ধরছি, এটারে বি ধরছি, A minus B whole cube, তাহলে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তো একটারে ভাঙালে A cube X cube minus 3 A square X square B Y plus 3 A X B square Y square minus B cube Y cube, এটা হচ্ছে চ নম্বর অ্যান্সার। এবার ছ নম্বর, ছ নম্বরটা আছে 2p square minus 3 R square তার হলো কিউব। তো এখানে এটা এ, এটা B, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তো 2 কিউব মানে হচ্ছে 8 আর পি 3 দুগুণে 6 মাইনাস 2 দুগুণে 4, 4 আর 3 তিরিখে 9, 3 9 4 9 36, পি 4 আর এই আর স্কোয়ার প্লাস 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 6 নং 54 আর এই P square R to the power 4 minus 3 cube মানে হচ্ছে 27, আর এর পর 3 দুগুণে 6, এটাই হচ্ছে 6 নম্বরের উত্তর। এবার বর্গীয় জ, বর্গীয় জড় অঙ্কটা হচ্ছে তিন সংখ্যার। তো এরকম তিন সংখ্যা যদি থাকে তাহলে আমরা সেক্ষেত্রে কি করব, যে প্রথমে হোল কিউব দিব, তারপর যে কোনো দুইটাকে আগে এ ধরবো, তার একটাকে বি ধরবো। তো এইটা আমরা আলাদা ব্র্যাকেট দিয়ে এটাকে এ ধরছি আর এটা হচ্ছে বি, তাহলে A minus B whole cube. তো সূত্র obviously A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তো এখন এটাকে, এইটা আমার সূত্র পড়ছে A minus B whole cube, এটা সূত্র A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, অর্থাৎ এইটুকের সূত্র হচ্ছে এই পুরাটুক। তারপরে এটাকে ভাঙা 3 5 15 পি, আর এটা আবার সূত্র পড়ছে A plus B whole square, A square plus 2 A B plus B square second bracket. আবার এটা 5 5 25, 3 25 75, 75, আর এটা যা আছে তাই, আর এই 5 কিউব মানে 125 পি কিউব এইটা। তারপর তো এখন এই 2 কিউব মানে হচ্ছে 8 এম কিউব, আর 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36 এম স্কোয়ার এন প্লাস এইটা 3 তিরিখে 9, 3 দুগুণে 6, 6 9 54, এই যে 54 M N square plus 3 cube মানে 27 এন কিউব মাইনাস এই মাইনাসটা হচ্ছে এটা 15, 15 এই 15, এইটা ভাঙাইছি 2 দুগুণে 4, 4 এম স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 3 4 12 এম এন, আর হচ্ছে 3 তিরিকে 9 এন স্কোয়ার প্লাস 150, এটাতে গুণ করে দিচ্ছি 150 এম প্লাস 3 75 225 এন, এখন মাইনাস 125 পি কিউব। এখন পরের লাইনে আমরা কি করব, এটা 8 এম কিউব, এটা যা আছে তাই এই পর্যন্ত। এখন এটা দ্বারা গুণ করে 4 15 60 P M square plus minus minus 15 আর 12 গুণ করলে 180 এম এন, আর এই পি, এই প্লাস মাইনাস মাইনাস 9 15 135 P N square plus এখানে যা আছে তাই, এটাই হচ্ছে বর্গীয় জ নম্বরের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা আসলে ঝ নম্বরটা হবে, বর্গীয় জ না, এটা ঝ নম্বর অঙ্ক আসলে করা হলো। এবার ইয় নম্বর, ইয় নম্বরটাও হচ্ছে একই নিয়মে তিনটে আছে, আমরা প্রথম দুইটাকে এ ধরবো, তারপরে বি ধরবো, পরে এইটাকে আবার সূত্র ফেলবো আগের অঙ্কের মতো। তো এটা এ, এটা B, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এটা সূত্র। এখন এটাকে ভাঙাবো, এইটা আবার সূত্র হচ্ছে এটা সূত্রটা হচ্ছে a minus b whole cube, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এখন এইটুকুর সূত্র হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। এখন এইটা গুণ 3 জেড স্কোয়ার 3 এই জেড আছে এখানে জেড স্কোয়ার, আর এটা হচ্ছে এই a minus b whole square সূত্র পড়ছে a square minus 2 a b plus b square, R Z স্কোয়ারটা এখানে রয়ে গেল এই জেড স্কোয়ার, আর এখানে 3 জেড স্কোয়ার, আর এটা এভাবে গুণাকার আছে, আর এটা 3 দুগুণে 6, জেড এর পাওয়ার 6। এখন এক্স এর power 6 minus 3 x 4 y square plus 3 x square y 4 minus y to the power 6 and 3 x 4 plus 2 x square y square y 4, আর হচ্ছে 3 x x 4, এটার সাথে এই যে জেড স্কোয়ার আছে এই জেড স্কোয়ারটা থেকে যাবে, আর এটার সাথেও 3 দুগুণে 6 square y square z square, আর এই z square y to the power 4 3 y to the power 4 z square, এই 3 দ্বারা গুণ করে এটা পেলাম। তারপরে এটা দ্বারা এটা গুণ করলে 3 z square x square minus 3 z square y square, আর এই যে plus z to the power 6 এই যে লাস্টে রয়ে গেল। এটাই হলো এ নম্বরের অ্যান্সার। এখন ট নম্বরে a minus b whole cube, এটা এদের এটা বি, আর সূত্র পড়ছে মাইনাসের, তাহলে cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এখন এটা ভাঙালে a 6 b 6 minus 3 a 4 b 4 c square d square plus 3 a square b square c 4 d 4 minus c 6 আর ডি 6। এটাই হচ্ছে ট নম্বরের আনসার। এবার ঠ নম্বরও সেম, এটা এ এটা b, a minus b whole cube, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, মাইনাসের সূত্র পড়ছে। তো এটা ভাঙালে এ 3 দুগুণে 6 b cube 3 a 4 b square b cube c, আবার 3 a square b b to the power 6 c square minus b to the power 3 3 9 c c cube.
এখন এটা যা আছে তাই, আর এটা যে বি কিউব আর বি স্কোয়ার মানে বি 5, আর বি আর বি 6 মানে বি টু the পাওয়ার 7, আর বাকি যা আছে তাই। এটা হচ্ছে ঠ নম্বরের অ্যান্সার। এবার ড নম্বর a cube x cube minus 3 y cube, এটা হোল কিউব করে দিছি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়লো, তাহলে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো এটার ভাঙলে 3 ত্রিখে 9 হবে, এটা 9 আর 3 x to the power 6 y cube 2 y cube, এটা 3 দুগুণে 6, আর হলো 2 দুগুণে 4, 3 4 12, x cube y to the power 6 minus 8 y cube মানে 3 ত্রিখে 9, এটাই হচ্ছে অ্যান্সার। ঢ নম্বর 11a minus 12b তার হলো হোল কিউব। এখন এ এটাকে ধরছে, এটাকে বি ধরছে, a minus b whole cube, a cube plus minus 3 a square b plus 3 a b square minus b cube. এখন 11 কিউব মানে হচ্ছে 13 31, এ কিউব 3, 11 স্কোয়ার মানে হচ্ছে 121, তাহলে 3 12 36 দ্বারা গুণ করলে 4356 এ স্কোয়ার বি, আর 3 11 33, 12 স্কোয়ার মানে 144, গুণ করলে 4752 এ বি স্কোয়ার, আর 12 কিউব মানে হচ্ছে 1728 বি কিউব। এটাই হচ্ছে ঢ নম্বরের অ্যান্সার। এরপর মধ্যাহ্ন লাস্ট অফ the সেশনে মধ্যাহ্ন নম্বর a plus b whole cube, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তাহলে 3 3 9, 3 দুগুণে 6 y cube 3 x cube y 6 y to the power 9, এটাই হচ্ছে অ্যান্সার। এবার 2 নম্বরে অনুশীলনী 4.2 এর 2 নম্বরে সরল করো। তো প্রথমেই সরলে 5টা অঙ্ক আছে, ক থেকে অঙ্ক পর্যন্ত পর্যায়ক্রমে দেখানো হলো। আর ক নম্বর আছে 3x plus y whole cube plus 3 x plus y 3x minus y, আবার 3 into 3x plus y into 3x minus y whole square, R last আছে plus 3x minus y cube. অর্থাৎ আমাদের এইটার সাথে এটা মিলছে, আর এটা মিলছে, আবার এটার সাথে এটা মিলছে, এটা মিলছে। তো আমাদের সূত্র পড়ে গেছে, এটার এ ধরি, এটারে বি ধরি, তাহলে a cube plus 3 a square b b plus 3 a b square plus b cube. তাহলে সূত্র কি, a plus b whole cube, তাহলে এ হচ্ছে এইটুক প্লাস বি হচ্ছে এইটুক, a plus b whole cube, ঠিক আছে। এরপরে ওয়াই এর আগে প্লাস আছে, ওয়াই এর আগে মাইনাস, এটা এটা যদি বাদ যায় তাহলে আমরা 3x 3x 6x cube, 6 cube মানে হচ্ছে 216, আর তার উপরে এক্স এর উপরে কিউব, এটাই হচ্ছে 2 এর ক নম্বরের অ্যান্সার।
এবার খ নম্বর 2p plus 5q, ওই আগের মতোই এ কিউব এটার এ ধরি আর এটার বি ধরি, তাহলে a cube plus 3a square b plus 3a b square plus b cube. তো এই এ ধরছি আমরা এটাকে এ প্লাস থ্রির আগে যেহেতু প্লাস আছে তাহলে প্লাসের সূত্র প্লাস বি মানে হচ্ছে এটা এত a plus b whole cube. তো এখানে এই 2p আর 2p বাদ যায়, 5q 5q 10q, 10 cube মানে হচ্ছে 1000 এই কিউব। এটাই হচ্ছে খ নম্বর অ্যান্সার। গ নম্বরে x plus 2y whole cube minus 3 x plus y, ওই আগের মতোই a cube plus 3a square b plus 3a b square plus b cube. তাহলে এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি এটা এক্স প্লাস 2y হয়ে গেছে, মাইনাসের কারণে মাইনাসটা প্লাস হয়ে গেছে। তাহলে এখন এই এক্স আর এক্স বাদ, 2y 2y মানে 4y cube, 4 cube মানে 64 ওয়াই কিউব, এটা হচ্ছে গ নম্বর অ্যান্সার। এবার ঘ নম্বরে a cube plus 3a square b plus 3a b square একই নিয়ম, এ মাইনাস বি, তাহলে এ মাইনাস এই মাইনাসটা প্লাস হয়ে গেছে এখানে এসে, তাহলে 6m 6m বাদ, 4 আর 2 6, 6 কিউব মানে 216 আনসার। অঙ্ক নম্বর এত a cube plus b cube plus এরকম সংক্ষেপ আছে অঙ্কটা। তো আমরা যদি এটাকে এটা রাখি আর এটাকে লাস্টে দিই, আর মাঝখানে 3a square b plus 3a b square plus b cube, আমরা এখানে সূত্র ফালাই এটার সাথে গুণ করলে আর এটা সূত্র ফালাই এটার সাথে গুণ করলে দুইটা মিলে এটা হয়, আর এটা আর এটা লাস্টে লিখলাম। তো এইটা এ, এটা হলো বি, তো এইটা লিখলাম এ প্লাস এটা লিখলাম b, a plus b whole cube. তাহলে এখানে ওয়াই ওয়াই বাদ যায়, এক্স এক্স যোগ করলে 2x cube, 2 cube মানে হচ্ছে 8 আর এক্স কিউব মানে হচ্ছে এক্স কিউব। এটাই হচ্ছে অঙ্ক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।